আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর হিজাবি আপুদের জন্য লং কিছু চেইন সহ লকেট নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন থাকছে, এগুলো কিন্তু দেখবেন যে বেসিক্যালি আপুরা স্বর্ণের মধ্যে পরে থাকতো আগে। এই যে দেখেন বিভিন্ন ছোট বড় চেইন দিয়ে, এই যে দেখেন কি এক্সক্লুসিভ চেইন দিয়ে এগুলো পেয়ার আপ করা হয়েছে। সো আমরা কিন্তু আছি কাশিস কসমেটিক্স, কাশিস জুয়েলারিতে আছি। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাই, ইউসুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আজ সুন্দর মানে অসুন্দর জিনিস কি ইউসুফ ভাই আনে?
সুন্দর জিনিস কিন্তু ইউসুফ ভাই,
কাশিস কখনো অসুন্দর আনে। আর যেটা সবচেয়ে বেশি সুন্দর, যেটা সবচেয়ে বেশি চলে, সেটার ভিতরে কিন্তু আমি অফার দিয়ে দিই।
ডিমান্ড, হ্যাঁ
কারণ কি জানেন, আলহামদুলিল্লাহ মানে বোঝা যায় যে কি ব্যাপার, অবাক করা প্রাইস।
হুম হুম হুম
আমি একটা লকেট কিনেছি আটশো এক হাজার টাকা দিয়ে, আর চেন লকেট দিয়ে দিছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম তাও আবার এত প্রিমিয়াম ডিজাইন, টু টোনের মধ্যে, তাই না?
আপু আপনি নিজে চিন্তা করেন, আপনি যদি এই চেইনটা নেন আমার থেকে, মনে করেন শুধু এই চেইনটাই, এই চেইনটা নিলে আপনি কত দিয়ে নেবেন?
হুম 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 আপনার তো হচ্ছে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে?
ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড, একদম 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 সুন্দর কথা বলেন, ফাইভ সিক্স হান্ড্রেড, কিন্তু কালার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা প্রাইস থাকে। হ্যাঁ, কালার গ্যারান্টি,
যদি আপনি একটা লকেট নেন তাহলে এটা কত দিয়ে? এটা কিন্তু গোল্ডেন লকেট, আমি দাবি করি গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু গোল্ডের ডিজাইন।
গোল্ডের ডিজাইন, হ্যাঁ ডেফিনেটলি এটা একদম গোল্ডের ডিজাইন কিন।
এইটাও কত হইতে পারে? পাঁচ ছয়শো।
হ্যাঁ সেটাই তো, এরকম।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা মিলিয়ে কিন্তু হয়তো হাজার এগারোশো বারোশো যাই আসে, কিন্তু আমি কিন্তু দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? মাশাল্লাহ। ইসু ভাই, পরে তো আবার মানে নাটা বলবে না, পোল্ট্রি মারবেন না, পোল্ট্রির সিন নাই কিন্তু।
না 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 না, কোনো পোল্ট্রি পোল্ট্রি পারব না, না না পোল্ট্রি পারব না, কিন্তু কিন্তু অবশ্যই কোয়ান্টিটি আছে পাঁচশো পিস।
হ্যাঁ ওকে ওকে,
এখন অনেকে হোলসেল নিতে পারে, অনেক বাইরে বিদেশেও নয়, ভাই আমাকে বিশটা লাগবে পঁচিশটা লাগবে, সেক্ষেত্রে তো আমি অস্বীকার করতে পারবো না, দিতেও পারবো না, দিতে হবে আমার।
হুম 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 না না দিতে হবে। আচ্ছা
তারপর ভিডিওটা পাওয়ার পরে ঝটপট যদি অর্ডার দিয়ে দেন, আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু ফ্যান্সি কালেকশন, হ্যাঁ সো সবার ডিমান্ড থাকবে, সবাই নিতে চাইবে, এটাই স্বাভাবিক কিন্তু।
হুম
হ্যাঁ আমরা একটা একটা করে দেখাবো ডিজাইন। এই যে দেখেন একটা একটা করে দেখাবো, চেনটাও দেখিয়ে দিব। হ্যাঁ এই যে দেখেন ইসুফ ভাই, দেখেন আপনারা হচ্ছে একই রকম মোটামুটি দেখেন বল চেন দিয়েছে, এই যে বিভিন্ন চেন, হ্যাঁ এটাই না?
আপু আরেকটা জিনিস তো আপনি, আমি বলি, এই তো এই তো একটু বুঝেন, এইটাই বলতে চাইছিলাম, এইটাই বলতে চাইছিলাম, আমরা দেখাই কথার ফাঁকে কথাগুলো একটু ক্যাচ করবেন।
আচ্ছা আচ্ছা,
সেইটা হইলো আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম বলটা ভাল লাগলো না, আমি প্লেন নিব।
আপনার এই চেইনটা ভাল লাগে না, এটা নাও লাগতে পারে, আমার বল ভাল লাগতেছে না ভাই, অনেক পড়ছি, আপনার ভাইয়া অনেক এনে দিছে, দরকার নেই, আমি প্লেনটা নিব।
হ্যাঁ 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 প্লেনটা নিব,
আচ্ছা ভাই প্লেনও ভাল লাগতেছে না, আমি দড়িটা নিব।
দড়িটা নিবেন,
আমার দড়িও ভাল লাগতেছে না, আমি এইটা নিব, কালো বল নিব।
কালো বল, হ্যাঁ কালো বল নিব আমরা, ঠিক আছে।
বিষয় এই বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে?
বিষয়টা হচ্ছে এরকম।
এই যে
এটা দেখেন কি সুইট কালার, কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ ও মাই গড, বড় যাদের ভাল লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, কত বড়, যাদের বড় ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই টাইপের ফিঙ্গারিংও কিন্তু মিলিয়ে নিতে পারেন।
দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
পাঁচশো পঞ্চাশ টাকায় চেন সহ থাকছে, যেটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না ইউসুফ ভাই।
এইটার জন্যই তো আপা বললো বারে বারে, ভাই পোলট্রি মারবেন না তো?
এই যে দেখেন,
<laughs> না, পোলট্রি মারবো না।
এই যে দেখেন, এগুলো কিন্তু বেশি প্রাইসে সেল হয়।
এটা একটু দেখেন, এটার ভিতরে কিন্তু আপু দেখেন, এটার ভিতরে সেম জিনিস কিন্তু একটা ছোট একটা বড়, ঠিক আছে?
হ্যাঁ, ছোট বড় যার যেরকম পছন্দ। হ্যাঁ,
দেখেন এই জন্যই বললাম, দেখেন আমি কিন্তু এইভাবেই আনছি, একটা ছোট একটা বড়।
ছোট বড় রাইট,
অনেকের মনে হয় যে না আমি বড় একটা নিব, আমার এই সাইডটা, যেমন আমার কথা হলো, যেমন আমার এই সাইডটা খুব ভালো লাগবে, হিজাবের নিচে ভালো লাগবে, আপনি নিতে পারেন বড়।
বড় একটা নিব, হিজাবের নিচে থাকবে, ভাল লাগবে,
আবার অনেকে বলবেন কি না ভাই আমার কাছে বড় একদম পছন্দ না, হইতে পারে এরকম।
পছন্দ না, একদম রিয়েল গোল্ড গোল্ড যাতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটা কিন্তু ওই রকমও ছোট না, মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ, আর এই জিনিসটা দেখেন ইউসুফ ভাই কিন্তু সুন্দর করে গুছিয়েছে, বল চেন আর মাঝখানে একটা বল, নাইস হয়েছে।
হুম বল।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি কিন্তু এটা ওইভাবে খেয়ালই করি নাই কেন বুঝছেন?
আমি খেয়াল করেছি।
পাঁচশো পঞ্চাশ, যাক পাঁচশো পঞ্চাশ।
ওকে,
আমি আবারও বলতেছি, প্রত্যেকটা জিনিসে কাস্টমাইজ করতে পারবেন। এটা আপনার এই চেন ভালো লাগলো না, ওইটা এই লকেট ভালো লাগলো, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন দেখাবো এগারোশো টাকা।
ওকে,
এগারোশো টাকারটা কি? এটা হলো তাইয়েবা, তৈয়েবা যেটা,
তয়বা, ওই যে আগে যে ইউসুফ ভাই সিঙ্গেল সিঙ্গেল সেল করতেন তাই না, তয়বা এখন এইভাবে এসেছে।
জি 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 জি
হ্যাঁ, এই চেন না ইউসুফ ভাই সিঙ্গেল ছিল আপনার কাছে,
জি এভাবে এসেছে। হ্যাঁ সিঙ্গেল ছিল, এখনো কিছু আছে, কিন্তু তারপরও নতুন হয়ে এসেছে।
এখন আবার নতুন হয়ে এসেছে তয়বা।
যে দেখেন এগুলো কিন্তু এগারোশো টাকা।
এই যে দেখেন এগারোশো করে।
আর ইউসুফ ভাই তো কালার গ্যারান্টি দেয়, আপনারা জানেন সবসময়।
এটা সুন্দর, অনেক প্রিটি।
এটা শুনুন,
দেখেন ঝুলের মধ্যে তো এরকম যখন মুভ হবেন ঝুলবে, অনেক প্রিটি।
এটা এটার দামও থাকছে এগারোশো।
এগারোশো।
ভিতরে কিন্তু কালার আছে, আমি দেখাই দিব।
এই দেখেন এটার মধ্যে মাল্টি স্টোন করা, দেখেছেন মাল্টি স্টোন, একেবারে উপর দিয়ে পরা যাচ্ছে।
এই দেখেন পরলে কেমন লাগবে, কিন্তু উপর দিয়ে ঘাট আছে।
আবার কি কিন্তু ঘাট আছে, হ্যাঁ, ছোট বড় করে পরতে পারবেন, এই যে অপশন আছে।
আবার এই যে দেখেন কতগুলো লকেট দেওয়া গেছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, মাল্টি ছিল ওটা, আর এটা হচ্ছে হোয়াইট স্টোনের মধ্যে।
এখন দেখাবো সাদা হোয়াইট একটা আবার।
এই যে দেখেন পিঙ্ক, হ্যাঁ, সলিডের মধ্যে এগারোশো টাকা, রাউন্ডের মধ্যে তিরিশ ইঞ্চি থাকবে
জি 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 হ্যাঁ, দাম থাকছে কিন্তু এগুলো এগারোশো টাকা। লেন্থটা বলে দিচ্ছি তিরিশ ইঞ্চি, এইখান থেকে নিয়ে পর্যন্ত তিরিশ ইঞ্চি, নিঃসন্দেহে তিরিশ ইঞ্চি। কিন্তু দেখাইছিলাম আমি সাদা কালার, এখন দেখেন রুবি কালার, ঠিক আছে?
সাদার মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে আবার রুবি স্টোন আছে। ওকে, এগারোশো করে।
এই দেখেন এগারোশো টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, আমরা উপরে চলে যাই।
হ্যাঁ এই যে এগুলো, এগুলো এগুলো সুন্দর।
এই যে দেখেন এগুলো সুন্দর, এটা আবার লেয়ারের মধ্যে, হ্যাঁ, থ্রি লেয়ারের মধ্যে।
এই এই যে দেখেন রেয়ার, এগুলো তিরিশ ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, সাথে চাইলে এই যে এইরকম ফিঙ্গার রিং ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন
হুম, এই যে একটা ডিজাইন,
এটা আবার একটা ডিজাইন, দেখেন
ঠিক আছে? এগুলো কিন্তু এগারোশো টাকা।
এটা একটা ডিজাইন। ওকে, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
আমি আবারও বলতেছি, এটার ভিতরে একটু কার্যকলাপ কিন্তু এরকম আছে। দেখেন যে এখানে যে দড়ি চেন, দড়ি চেনের সাথে এখানে কাজ করা।
এই যে দেখেন, ওকে,
আপনার এগুলি পড়লে আপনাকে বলবে যে গোল্ড আর ইমিটেশন তো পরের কথা, বলবে কি জানেন, কতটুক দিয়ে বানিয়েছেন বানিয়েছেন কিংবা আপা কতটুক দিয়ে বানিয়েছেন, দেড় ভরি না দুই ভরি।
হুম বানিয়েছেন, হুম,
হলো তাইবা
তয়বা। এই যে লাভ লাভ, এখানেও কিন্তু স্টোন করা আছে।
চেনগুলো দেখছেন, হুম হুম হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ লাভ, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
আর এগুলো থাকছে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলো চেনগুলো কিন্তু একই থাকছে, বিভিন্ন লকেট আছে, এই যে দেখেন লকেট, ঠিক আছে?
লকেট আছে, রাইট,
এই যে দেখেন লকেট আছে।
এটা লকেট আছে, এটা সুন্দর বো
ভিডিওর শেষের অংশে আমি কিছু লকেট দেখাই দিব।
কিছু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
ডিজাইন দেখতে পাচ্ছেন। ওকে, এটা লকেট, একটা সুন্দর বল আছে দেখেন।
দেখেন এই যে লকেট, ঠিক আছে, এগুলো লকেট আপনারা নিতে পারবেন, বল আছে, ঠিক আছে।
ওকে, এগারোশো।
এগুলি থাকছে হলো এগারোশো টাকা।
এই যে এখানে কিছু লকেট আছে, সিঙ্গেল লকেট নিতে পারবেন ফাইভ হান্ড্রেড করে।
এই যে, এই যে এই লকেটগুলো, এই লকেট সিঙ্গেল লকেট কেউ নিলে নিতে পারবেন, সিঙ্গেল লকেট হলো ফাইভ হান্ড্রেড করে, হ্যাঁ।
ওকে,
আর আপনার ওই যে ওই যেটা ওটা চেনের সাথে যদি নেন তাহলে ওইটা পড়বে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
এখন যে ভিডিওটা আমি দিলাম, আলহামদুলিল্লাহ যারা হিজাবি আপু সবসময় বড় বড় আমি এক্সপেক্ট করে থাকি। আর হলো আপনার ওদের হলো কালার গ্যারান্টি, তাই আবার বিষয়টা তো আপনারা জানেন কালার গ্যারান্টি।
হুম হুম হুম
আর প্রথম যেটা দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু মিস করেন না, লুটপাট লুটপাট।
তো লুটপাট অফার
আমার আইডিয়াতে মনে হয় না ভিডিও আপলোড করার পরে তিন দিন রাখতে পারবো। যাক, মোবাইল নাম্বার অ্যাড্রেস আমি দিয়ে দিই।
ইনশাল্লাহ। ঠিক আছে। কাশিস ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা, দোকান নং জি পঁচাশিতে আছি আমরা, ঠিক আছে? ওনার জুয়েলারি শপে আছি। সৈসু ভাই কিছু বলবেন আর?
জি বলবো কি, আমার কিন্তু দোকান তিনটা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আপনারা আমাদের থেকে নিয়েছেন এবং সবসময় সাপোর্ট করেছেন দেখে কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে।
হুম, জি জি
আরেকটা অনেক বড় ইস্টার্ন মল্লিকার সবচেয়ে বড় একটা ব্যাগের দোকান এই ইউসুফ ভাইয়ের কাশিস ব্যাগ বাজার, ওটার ভিতরে কিন্তু সবসময় অফার থাকে। মার্কেটে আসলে আমার দোকানে দাওয়াত রইল কফি খাওয়ার জন্য, কিংবা গরম বেশি পড়লে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। একদিন এসে আমার ব্যাগের শোরুমটা শুধু দেখে যান।
জি জি ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালাম।